এসে পড়েছি।
ফাইটা যায়। আবার চেয়ার বই আর কোনো সময় ভেদ দিবি, তুমি না লেখাপড়া করছো, খারিয়ে দিতে হয় সম্মান, খারিয়ে সালাম দিতে হয়।
হুম। হ্যাঁ।
বেদবির মতো কাজ করলে চলবো? শিক্ষা, তুমি যে শিক্ষিত তুমি যে, হ্যাঁ এবার তুমি সালাম দাও মাসুর দ্বারে যে বাসুর আসসালাম আলাইকুম, সেলুট আপনারে, আপনার মতো বাসুর পাওয়ার পাইছি যে আমি।
হ্যাঁ, কিভাবে বলেন, এই যে দাঁড়াইছি। কি বলবো কিভাবে? শরম পাইতেছি, নতুন বউ তো।
শরমের কিচ্ছু নাই, এন কিচ্ছু শরমের নাই। তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, আমি তোমার দায়ভার নিতেছি, তুমি বুঝো না
না, বুঝতেছি তো, শরম পাইতেছি, শরম।
তো খালাস। অত আমি এন তোমার লগে বল, আমি না থাকলে একটা শরমের এক ই আছে।
বললা কি বলবো বলেন, আমি বলি এখন।
বাসুর আসসালাম আলাইকুম কইয়া পরে খালি সেলুট দিবেন যে আপনার মতো বাসুর পাওয়া আমি আপনার মতো বাসুর পাওয়া খুশি হয়েছি।
বল।
কইলেন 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 তার দ্বিতীয় আমি পরে এটা কইতাছি, আগে এটা কইরা কইরা লইন, আমি কইতাছি আপনারা কইতাছি।
আচ্ছা, তাহলে আপনি কি হন আমার? উনি ভাসুর হইলে আপনি আমার কি হন? ওকে, ভাসুর আসসালামু আলাইকুম।
পরে দ্বিতীয়বার বাসুর আপনারা সেলুট,
তারপরে? ওকে।
আপনার এমন একটা বাসুর পাওয়াতে।
হ্যাঁ, ভাসুর আপনাকে স্যালুট। আপনার মতো ভাসুর পাইছে আমার অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক।
হ্যাঁ ঠিক আছে। পরে নাম কইন যে আসলে বাসুরের নাম কইতে নাই, ঠিক আছে। মাসুদ ভাই কই একবার খালি কইলেন
সে তো সুন্দর হইলো না, ভালো মতো গুছা বলতে হবে না।
না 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 না, মানে বাসুর কারে কইলাইছেন, মানে সে সমস্যা আছে, কয়েকজনে কয়েকজনের উপরে লয়ে যাবো গা।
মাসুদ ভাই
হ্যাঁ ঠিক আছে।
আমার ভাসুর হয়, এবার ঠিক আছে।
হ্যাঁ এ ফাইরা লাইছো তুমি, যে আমার মনটা জয় করে লাইছো তুমি।
রাসেল দেওর, এই আপনি দেওর লাগেন আমার।
হ্যাঁ আমি তোমার কইছি প্রশ্ন করতা, তোমার আমি যেটা কইছি এটা তুমি করো, পরেরটা আমি দেখতেছি।
ভালো লাগছে মাসুদ।